সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্ম থেকে আরও একটি নতুন আপডেট ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি দেখুন, অরিজিনাল কলম্বিয়ান ব্রাহমা মুরগি। এই মুরগিগুলির বয়স 1 মাস। তো এই মুরগিগুলি এখানে 10 পিস মুরগি রয়েছে, অর্থাৎ এই 10 পিস বাচ্চা আমি সেল করার উদ্দেশ্যে ভিডিওটি দিচ্ছি। এখানে রয়েছে মেল ফিমেল রয়েছে। আপনারা কেউ যদি এগুলো সংগ্রহ করেন, দেখা যাচ্ছে যে খামার হিসাবে বাণিজ্যিকভাবে পালন করতে পারবেন, পাশাপাশি বাড়ির শৌখিনতা বৃদ্ধি পাবে। ব্রাহমা মুরগিগুলির দাম আপনারা মোটামুটি জানেন যে কলম্বিয়ান ব্রাহ্মার দাম মোটামুটি রয়েছে, চাহিদাও রয়েছে। তো যাই হোক, এই বাচ্চাগুলি খুবই চঞ্চল, সুন্দর, একই বর্ডারের একই ভ্যাকসিন কমপ্লিট করার পরে আমি বিক্রির জন্য রেডি করেছি। তো আলহামদুলিল্লাহ, এর আগে যত ভিডিও দিয়েছি সবগুলো বাচ্চা বিক্রি হয়ে যায়। যেগুলো বিক্রি করব সেই বাচ্চাগুলো আবার নতুনভাবে ভিডিও করে সেই ভিডিওগুলো আবার আমি ছাড়ি। তো যাই হোক, আপনারা এই বাচ্চাগুলি সংগ্রহ করতে পারেন আমার কাছ থেকে। আমার ফার্মের ঠিকানা রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, 14 পায় আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। তো এই মুরগিগুলি ভ্যাকসিন কমপ্লিট করে 1 মাস বয়সে আমি বিক্রির জন্য ভিডিওটি দিচ্ছি। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে মোবাইল নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করুন। ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে, সরাসরি ভিডিও কলে দেখে অথবা আমার খামার দেখে বাচ্চাগুলি সংগ্রহ করতে পারেন। যে কোনো জেলায় আমরা যাত্রীবাহী বাসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। পাশাপাশি খামারে এসে পরিদর্শন করে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি, পুরো ভিডিওটি দেখুন যে বাচ্চাগুলি কত সুন্দর, আলহামদুলিল্লাহ খুব চঞ্চল দৌড়ে বেড়াচ্ছে। আমি ছাদের পরে নিয়ে এসে আলোতে ভালো একদম আলোতে আমি ভিডিও করেছি। তো সম্মানিত ভিউয়ার্স, এই মুরগিগুলির বৈশিষ্ট্য আপনারা জানেন যে অরিজিনাল কলম্বিয়ান যেগুলো, সেটা দেখতে খুবই সুন্দর হয়, বড় হয়, গলাতে মালা হবে, পায়ে ফেদার অলরেডি দেখতে পাচ্ছেন, এগুলো আরও বড় হওয়ার সাথে সাথে বৃদ্ধি পাবে এবং বৃহৎ আকার মুরগি। তো সকলকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন রাজশাহী ফার্ম, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলকে সালাম, আসসালামু আলাইকুম।